তুমি কি পারবে বাসটা এক কোপে কাটতে?
হ্যাঁ হ্যাঁ পারবো।
বরাবর দেখি, দেখো কেটে দেখাও।
পারলে কি দেবে বলো তুমি?
পাঁচ হাজার টাকা দেবো। কেটে দেখাও, কেটে দেখাও, এক কোপে কেটে দেখাও, পারো তো?
না পারবো পারবো। দেখো তুমি পাঁচ হাজার টাকা দেবে, আমি এক্ষুনি পারবো কাটতে।
হ্যাঁ হ্যাঁ তুমি কেটে দেখাও, কেটে দেখাও। হ্যাঁ এক কোপে কেটে দেখাও, পাঁচশো টাকা দেবো।
তুমি পাঁচ হাজার টাকা দেখাও।
হ্যাঁ পাঁচশো টাকা দেবো।
এ দেখো, এ দেখো তো, দেখো।
হ্যাঁ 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 কিছু পাঁচ হাজার টাকা আছে, এক কোপে কেটে দেখাও, এক কোপে।
ঠিক আছে, পাঁচ হাজার ওর কাছে জমা দাও, তুমি জমা দাও।
হ্যাঁ ঠিক আছে, এই নাও পাঁচশো টাকা দেবো, কাটতে পারলে এক কোপে।
এই জমা জমা পারবো। দেখো দেখো কেটে দেবো কিন্তু, কেটে দিলে আমি কিন্তু টাকা নিয়ে নেবো বলে দিচ্ছি, একটা টাকাও ফেরত দেবো না কিন্তু বলে দিচ্ছি।
হ্যাঁ দেখো তুমি কেটে দেখাও। হ্যাঁ পাঁচশো টাকা দেবো, পাঁচশো টাকা। হ্যাঁ একদম পাঁচশো টাকা দিয়ে দেবো। হ্যাঁ এক কোপে কেটে দেখাও।
কেটে দেবো, নিশ্চয়ই কেটে দেবো, এক্ষুনি কাটছি।
হ্যাঁ কেটে দেখাও, কেটে দাও, কেটে দেখাও। হ্যাঁ কেটে দেখাও, কেটে দেখাও, কেটে দাও, এক কোপে কেটে দেখাও, এক কোপে।
কেটে দেবো। আমি পারবে?
হ্যাঁ যে পারবে তাকে পাঁচ হাজার টাকা দেবো, এক কোপে।
দেখো দেখো আমরা
আমিও পারবো, আমিও পারবো, এক কোপে কেটে দিতে আমিও
হ্যাঁ কেটে দেখাও, কেটে দেখাও, এক কোপে।
দেখো,
হ্যাঁ এটা দিয়ে শুধু এক কোপে কেটে দেখাতে হবে, এমনি করে এক কোপে কেটে দেখাতে হবে।
এক কোপে। হ্যাঁ
কে পারবে, কে
হ্যাঁ হ্যাঁ এক কপি,
হ্যাঁ হ্যাঁ
পারবে?
এক কপি পারবো, এক কপি পারবো, এক কপি,
হ্যাঁ, এক কোপে,
হ্যাঁ কেটে দেখাও, হ্যাঁ কেটে
একটা কপি দেবো,
একটা কপি
দেখাও, কেটে দেখাও।
কিন্তু কেটে দিলে তোমার কিন্তু এই পয়সাটা, এই পয়সাটা কিন্তু দেবো না, এই পয়সাটা নিয়ে নেবো।
হ্যাঁ যে পারবে, যে পারবে এক কোপে কাটতে তাকে এই পাঁচ হাজার টাকা দিয়ে দেবো।
দেখো দেখো কিন্তু পরে তখন বললে হবে না কিন্তু।
হ্যাঁ এই পাঁচ হাজার টাকা তার হয়ে যাবে। হ্যাঁ না এক কোপে, শুধু এক কোপে কেটে দেখাও।
হ্যাঁ এক কপি কাটবো।
হ্যাঁ ঠিক আছে, কেটে দেখাও এক কোপে, যে পারবে।
ঠিক আছে, দেখো পয়সাটা তুমি দাও ওকে, পয়সাটা তুমি ওকে দাও, দাও পয়সাটা রাখো তো।
হ্যাঁ এই পয়সাটা রাখো, এক কোপে কাটতে হবে, এক কোপে।
ঠিক আছে, হ্যাঁ কেটে দিচ্ছি আমি,
এ আমি কাটবো,
হ্যাঁ এক কোপে কেটে, এই যে হোক, এক এক
আমি পারবে? আমি পারবো, দেখো
আমি পারবো, আমি পারবো, এটা
একজন যে পারবে এক কোপে কেটে দেখাতে হবে।
হ্যাঁ কেটে দেবে কিন্তু।
কেটে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ কেটে দেখাও, কেটে দেখাও।
পারবে তো তুমি? পারবে? হ্যাঁ কাটো তো, কাটো।
হ্যাঁ যে কাটতে পারবে তাকে পাঁচ হাজার টাকা দেওয়া হবে।
হ্যাঁ এক কপি, এক কপি।
এক কোপে কাটতে হবে কিন্তু বাসটা। হ্যাঁ এই তুমি এক কোপে কাটতে পারো নি, তুমি হবে না, তুমি হবে না।
হ্যাঁ আমি পারবো, আমি পারবো, আমি পারবো, আমি পারবো, ও পারবে না, আমি পারবো, আমি পারবো।
যে পারবে যে এক কোপে কাটতে হবে। হ্যাঁ ঠিক আছে, কেটে দেখাও, কেটে এক কোপে কেটে দেখাও, এক কোপে কেটে দেখাতে হবে।
দেখো কিন্তু ও পারে না কিন্তু, আমি বলে দিচ্ছি, আমি নিয়ে নিলে কিন্তু কেটে দিলে কিন্তু আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তুমি যদি এক কোপে পারো কেটে দেখাও।
হ্যাঁ দেখো তোমার টাকা নিয়ে নেবো কিন্তু।
হ্যাঁ দেখো, হ্যাঁ পাঁচ হাজার টাকা তোমার হয়ে যাবে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
না পারলে আমাকে যাই কিনতে পার।
হ্যাঁ যে পারবে এক কোপে কেটে দেখাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, আমি কাটছি কিন্তু।
হ্যাঁ হ্যাঁ তুমি কেটে দিচ্ছ, কেটে দিচ্ছ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, কাটছি। দেখো কেটে দিয়েছো, কেটে দিয়েছি, হ্যাঁ কেটে দিচ্ছি, আমি তোমার পয়সাটা নিয়ে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এসো, তিনি পাঁচ হাজার টাকা দিয়ে দিতে হবে কিন্তু।
দেখো আমি নিয়ে নিচ্ছি, হ্যাঁ নিয়ে নিচ্ছি কিন্তু, ঠিক আছে আমি নিয়ে নিচ্ছি, হ্যাঁ ঠিক আছে।
তোমার, হ্যাঁ ভাই পাঁচ হাজার টাকাটা তোমার হয়ে গেল, ঠিক আছে। হ্যাঁ।